জয়পুরহাটে আলুর উৎপাদন ভালো হলেও লাভের মুখ দেখছেন না চাষিরা। আবহাওয়া ভালো থাকায় ফলন ভালো হলেও আশানুরূপ দাম পাচ্ছেন না তারা। প্রতিমণ আলু বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৫০০ টাকায়। এতে উৎপাদন খরচই উঠছে না কৃষকের।
জয়পুরহাটে এবছর আলুর উৎপাদন রেকর্ড ভেঙেছে গেল ৩ বছরের। বিঘা প্রতি উৎপাদন হয়েছে ৮০ থেকে ৯০ মণ। ফলন ভালো হলেও আশানুরূপ দর পাচ্ছেন না চাষিরা। খুচরা বাজারে ২০ টাকা কেজিতে বিক্রি হলেও পাইকারদের কাছে বিক্রি করছেন ১৩ টাকায়। এতে বিঘায় লোকসান গুনতে হচ্ছে ৫ থেকে ১০ হাজার টাকা। এদিকে বীজ ও সারের দাম বাড়ায় প্রতি বিঘায় খরচ হয়েছে ৩৫ থেকে ৪০ হাজার টাকা, যা গত বছরের চেয়ে ১০ থেকে ১৫ হাজার টাকা বেশি।
অন্যান্য বছরের তুলনায় আমাদের 2, 4, 5, 10 হাজার টাকা নাই।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
কারণ আমরা দেখতেছি এবারে আমাদের পুরাটা লস।
কিন্তু দাম না থাকার জন্য আমাদের মনে করো যে মূল ক্যাশ আসতেছে না।
10 টাকা কেজি পাচ্ছি আমরা, কিন্তু বাজারে বিক্রি হচ্ছে 20 টাকা 25 টাকা। আমরা সেই বাজার মানে সঠিক পাচ্ছি না। সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি বাজারটা নিয়ন্ত্রণ করা হয়।
লোকসান ঠেকাতে মাঠ থেকে দেরিতে আলু তোলার পরামর্শ কৃষি বিপণন বিভাগের।
কৃষকদের পরামর্শ দিচ্ছি যাতে আলু তারা দেরিতে উত্তোলন করে, তাহলে বাজারে সাপ্লাইটা কমে আসবে এবং আলুর দাম কৃষক ন্যায্য মূল্য পাবে। এখানে যাতে কোনো সিন্ডিকেটও কাজ না করে, এজন্য আমরা কৃষি বিপণন অধিদপ্তরের পক্ষ থেকে সচেষ্ট আছি।
জেলায় এবছর আলু চাষ হয়েছে ৪৩,৯৫০ হেক্টর জমিতে। গেল বছর ছিল ৩৮,৯৫০ হেক্টরে। DBC news desk.